সবচাইতে বড় জিনিস হচ্ছে একটা কবুতর পালতে হলে তার মন মানসিকতাকে ঠিক করতে হবে যে আমি রোডে কিছু করতে পারি। তার জন্য আপনার ভালো খাবার, প্রোটিন, আমিষ এগুলা মোতাবেক দিতে হবে। কোন খাবার ভাজ দিলে কেমন উড়বে কবুতরটা, কি চায় সেটাকে দেখতে হবে।
আচ্ছা, আপনি একটু বেসিক নলেজটা যদি দিতেন যে আপনি কি করেছেন গত বছর, এটা যদি।
গত বছর আমি খাবারেতে প্রোটিন জাতীয় খাবার কমের পক্ষে বারো থেকে চব্বিশ ঘন্টার আগে দিতে হয়, কারণ প্রোটিন খাবারটা দিলে আপনার কবুতরের ফ্লাইটা কমে আসে। আর যেইটা আছে হ্যামশিট বলতে, এইটা পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রোটিনের মধ্যে সবকিছু ভালো খাবার, এর চেয়ে টপ ক্লাস খাবার আর নাই। এটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে এক কথায় বলতে পারেন প্রয়োগ করতে পারলে খুব ভালো।
আপনি যে আপনি যে খাবারের। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? এম এস পিজন লফট থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি কলতাবাজার বড় মসজিদ সুমন ভাইয়ের বাসায়। সুমন ভাইয়ের যে ছোটকাল থেকে তার কবুতর পালার অভিজ্ঞতা, তার কবুতর পালার যে শখটা কোথা থেকে আসলো সে বিষয়ে জানানোর চেষ্টা করব। সুমন ভাই যে তার বাবার হাত ধরে কবুতর জগতে এসেছে সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব। সুমন ভাইয়ের কিন্তু অসংখ্য রেজাল্ট আছে। দুই হাজার তেইশ সালে পঁয়ষট্টি কিলো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন আছে। সেই কবুতরগুলি দেখাবো। তিনি তার কবুতরগুলোকে কিভাবে চর্চা করছে, কিভাবে তাই পেয়ার করছে, কত দিন যাবত সে লালন পালন করছে, সেই বিষয়ে পুরোপুরি বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
পরিচয় আর এই জায়গাটার নাম বলুন।
আমি মোহাম্মদ নিজামুদ্দিন সুমন। এই জায়গা হচ্ছে আমাদের কলতাবাজার বড় মসজিদ, বিয়াল্লিশ নাম্বার ওয়ার্ড।
ভাইয়া, কত বছর ধরে এই কবুতরের সাথে আছেন?
আমি ছোটবেলা থেকেই এটা নিয়ে আসি। আমার বাবা কবুতর পালছে, আমার চাচারা, আমার আত্মীয় স্বজন যা আছে সবই এই নিয়েই আছে।
আপনার এটা এখানকার স্থানীয়, এই বাসাতেই আপনার আব্বা কবুতর পালা হয়েছে?
জি না, এই বাসায় না, আমাদের আরো বাড়ি আছে, আমাদের ওইদিকে বাপদাদার বাসা আছে, সেখানে আমার বাবা পালতো, আমার চাচারা পালতো। আমি এদের নতুন বাসায় এখানে আমি
কয় বছর হয়েছে আপনার এই কবুতর পালা?
কবুতর আমার এখন চলতেছে ফর্টি সিক্স। আমি দশ বারো বছর থেকে আমার এই কবুতরের হাতে করি।
এই ছাদে আপনার কত বছর
এই বছর আমি এই ছাদে আমি পালছি কমের পক্ষে দশ পনেরো বছর তো হবে রানিং রানিং।
রানিং পুরো কি গ্যাপ আছে? তাহলে আপনার যে এই কবুতর এখন মোটামুটি কয়টা আছে এই আপনার ছাদে?
এই ছাদে কবুতর আছে প্লাস প্রায় হান্ড্রেড প্লাস।
একশোটা। গত বছর কয়টা কবুতর উড়েছে?
গত বছর ষাট পিসের মতো উঠছে।
ষাট পিসের মতো। এবারে কি কোনো ক্লাব টুর্নামেন্ট বা বাজি এগুলো কিছু খেলার কোনো অভিজ্ঞতা?
হ্যাঁ হ্যাঁ, তা তো আছে।
আচ্ছা, কত সনে লাস্ট কবুতরের বা টুর্নামেন্ট?
আমি বাইশ তেইশ লাস্ট খেলা হয়েছে,
কয়টা টুর্নামেন্ট?
খেলছি তো অনেকগুলা টুর্নামেন্ট খেলা হয়েছে।
আচ্ছা, কয় কিলো হাইয়েস্ট খেলেছেন?
পঁয়ষট্টি কিলো
পঁয়ষট্টি কিলো। কয় সাইড? এক সাইড?
এক সাইড, এই দশ কবুতর, চৌধুরী বাজার পিজন ক্লাব থেকে
কয় কবুতর? দশ কবুতর। পজিশন কত?
এক নাম্বার।
চ্যাম্পিয়ন। গত বছর আপনি কবুতরগুলো কতক্ষণ উড়েছিল?
দুই ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে ছিল। তার
দুই থেকে তিন। এখন হচ্ছে কি কবুতরের মেইনলি আপনি খাবারগুলো কি দিচ্ছেন?
কবুতরের খাবার বলতে এখনো আপনি যদি তিরিশ দিনের প্রতিদিন আপনি ই করেন, তারপরে কবুতর সম্বন্ধে জানা যাবে না। এটার সাবজেক্ট এতই বড়, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, যে যেমন করে খুশি পায়। অনেক অনেক অনেকজনের আমি এই সাক্ষাৎকারে দেখেছি, বড় বড় সিনিয়ররাই বলে যে শুধু ধান গম রেজা, ধান গম রেজা দিয়ে আপনি রোডে নামলে কিছুই করতে পারবেন না। এটা শুধুই একটা ছেলে মানুষই কথা, কিন্তু তাদের কাছে থেকে একটা লোক বলে যাতে শিখতে পায়, কিন্তু তাদের মন্তব্য যদি এমন হয়, এটা তো শিক্ষণীয় কিছু নাই। তে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হয়েছে যেগুলা দিয়ে মানুষ কিছু করতে পারে, সেগুলা মনে হয় জানানো ভালো।
আপনার মতে খাবারটা কিরকম হবে?
সবচাইতে বড় জিনিস হচ্ছে একটা কবুতর পালতে হলে তার মন মানসিকতাকে ঠিক করতে হবে যে আমি রোডে কিছু করতে পারি। তার জন্য আপনার ভালো খাবার, প্রোটিন, আমিষ এগুলা মোতাবেক দিতে হবে। কোন খাবার ভাজ দিলে কেমন উড়বে কবুতরটা, কি চায় সেটাকে দেখতে হবে।
আচ্ছা, আপনি একটু
গত বছর আমি খাবারেতে প্রোটিন জাতীয় খাবার কমের পক্ষে বারো থেকে চব্বিশ ঘন্টার আগে দিতে হয়, কারণ প্রোটিন খাবারটা দিলে আপনার কবুতরের ফ্লাইটা কমে আসে। আর যেইটা আছে হ্যামশিট বলতে, এইটা পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রোটিনের মধ্যে সবকিছু ভালো খাবার, এর চেয়ে টপ ক্লাস খাবার আর নাই। এটা যদি আপনি প্রয়োগ করেন তাহলে এক কথায় বলতে পারেন, প্রয়োগ করতে পারলে খুব ভালো।
আপনাদের আপনি যে খাবারের রেশিওটা একটু যদি আমাদের একটু বলতেন আমাদের দর্শক, যে আপনি যে কি ইউজ করেছেন।
জি, এটা আসলে কি আমি বলি একটা উদাহরণস্বরূপ, একটা ছোট বাচ্চা ছেলে, ও কিছুই বোঝে না, কিন্তু তার কাছে কবুতর আছে, সে শুধু বাসি ভাত খাওয়ায়, চাল খাওয়ায়, আর কবুতর সকালে উঠে বিকেলে নামে, সন্ধ্যাবেলা নামে, সেটাও একটা কবুতর। আর আমরা এত কিছু পরেও আমাদের সকালে তিন চার ঘন্টা পিঠে মনে করেন ধুম করাইতে খুব কষ্ট হয়ে যায়। তে আমাদের বেসিক নলেজ কি তার চেয়ে বেশি? এখন আপনি তুলনাটা কি বলবেন?
আচ্ছা, আপনি একটা ধারণা দেওয়া তো যায় আমাদের।
ধারণা দেওয়া যায় তা তো ঠিক আছে। আপনি সকালবেলা প্রোটিন খাবার দিতে পারেন।
আচ্ছা, একটু আমাদের একটু ভেঙে বলতেন যে প্রোটিন বলতে কিটা?
প্রোটিন বলতে আমি সবুজ মুগের কথা বলছি, হ্যামসিটের কথা বলছি, প্রোটিন জাতীয় এই ধরনের ডাল জাতীয় যা কিছু আছে আপনি সকালবেলা দিতে পারেন।
হ্যাঁ,
তারপর ওয়েট খাবার আপনি যখন ফ্লাইং টাইমে যাবেন তখন আপনার কমায় দিতে হবে।
এটা কি সিজনের আগের কথা বলছি?
সিজনের বের হওয়ার কমের পক্ষে দুই সপ্তাহ বিশ দিন আগে থেকে আপনার এই উড়ানের যে ফিটিংটা আছে এটা আপনার রেডি করতে হবে।
মানে প্রোটিন তখন একটু বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যখন মল্টিংয়ে থাকে তখনই আপনার প্রোটিনটা বাড়ায় দিতে হয়।
আচ্ছা, মল্টিং শেষ করার পরে যখন উড়া ধরবে বা বাইরে বেরোবে তখন কি করতে হবে,
তখন এই যত গুঁড়া খাবার আছে তাদের একটা সমন্বয়ে একটা ভালো মিক্সিং করতে হবে।
কি দিতে হবে সেটা প্রায় ভালো
প্রোটিনের সাপ্লিমেন্ট প্রোটিনই, এর কোনো বিকল্প নাই।
আচ্ছা,
এটা পরিমাণটা একটু কমায় দিতে হবে।
পরিমাণ কমিয়ে দিতে হবে। আচ্ছা,
আর ওর বডিতে কি চাচ্ছে আপনার এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, শিখার শিখার কোনো শেষ নেই।
জাস্ট একটা নলেজ, শেষ নেই।
আর শিক্ষাটা তার জন্য যে কিছু জানে না বা শিখতে চায়, যে বলে যে আমার শিক্ষা হয়ে গেছে বা আমি অনেক কিছু জানি, গাধার সমতুল্য, সহজ কথায়।
জি, এটা আমরা সবাই জানি। আচ্ছা, এখন চলে আসি যে আপনি কবুতর এই যে যখন ফ্লাই করতেছে না, অনেকের কবুতর আছে যে উড়ে ঠিক আছে, সব দিকে পারফেক্ট, বডি ফিটনেস সব পারফেক্ট, কিন্তু দম করছে না, সেটার জন্য কি করতে হবে?
জি, দম করছে না এমন হতে পারে না, কারণ এটা হচ্ছে নিজের ব্যর্থতা। আপনার একটা কবুতর যখন সে বাসায় লালন পালন করে, সে অবশ্যই জানে যে কবুতরটা ভালো কি মন্দ। কবুতরটা ভালো বিদায় সে রাখছে, ওর লফটে আছে, আর সে কবুতরটা ফ্লাইং এর জন্য রেডি করছে। তো কবুতরটা হয়তো তার কোনো মেজর প্রবলেম আছে, হয়তোবা তার শরীরে গরম এসে পড়ছে বেশি। আর কন্টিনিউ কবুতর যেটাকে বলে দম করায়, দম করাতে হবে। খাবার তো ভাজা আছেই, এটা হলো সবচেয়ে মূল্যবান কথা। তারপর নিজের পরিচর্যা।
আচ্ছা, এখানে যে বললেন যে গরম হয়ে যায়, এইটাকে কন্ট্রোল করার জন্য বা এটা ঠিক করার জন্য কি করতে হবে?
হ্যাঁ, এটা কন্ট্রোল করার জন্য আসলে কি নিজের পরিচর্যাটা বড় কিছু। অনেকে মেহেদি পাতা খাওয়ায় ভিজায়, তারপর আপনি অ্যালোভেরা খাওয়ায়, বিভিন্ন সময় বিভিন্ন জনে অনেক কিছু বেসিক অ্যাপ্লাই করে।
আপনি কি
আমি ন্যাচারালি আমার কবুতর প্রায় এরকম হয় না, তবে যদি অনেক সময় দেখি যে এরকম সমস্যা হয়, আমি মেহেদি পাতা খাওয়াই। তারপরে আমার বাসায়
এই মেহেদি পাতাতে কি কিভাবে
প্রসেসিংটা হচ্ছে এক লিটার পানিতে বা কি পানিতে আপনি পরিমাণ মতো ভুজ করে ওটাকে একটু পিষায়া ভিজায় রাখবেন। ভিজায় রাখলে ঘন্টা খানিক দেড় ঘন্টা পরে কি গোলাপ ফুল খাওয়ায়, পান পাতা খাওয়ায়। এটা আমাদের আসলে কি আমাদের ন্যাচারাল সবকিছু আপনার কাছেই দেওয়া আছে, শুধু আমাদের একটু বোঝার সমস্যা, জানার দরকার।
জানার দরকার। আচ্ছা, এই পান পাতা এগুলি কি সব কিছু ভিজে খাওয়াবে?
ভিজিয়ে খাওয়াইতে হবে,
এটা খাওয়ালে গরমটা কেটে যাবে।
গরমটা কেটে যাবে।
আমি জানতে আপনাকে আবার প্রশ্নটা করি, রিপিট করি যে আমি জানতে চেয়েছিলাম দমটা বাড়ানোর জন্য কি খাবার দিলে বা কি পানি, পানিতে কোনো মেডিসিন দিলে কি দমটা বাড়বে কিনা, এটা একটু জানার।
জি হ্যাঁ, তা দমটা বাড়ানোর জন্য আপনার কালা পানি যে একটা মিশ্রণ আছে, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একটু বলবেন।
ওটা আপনি বারো মাস খাওয়াতে পারেন। কালো পানি বিভিন্ন জনে বিভিন্নভাবে খাওয়ায়, এটা তৈরি করে, এটার প্রসেসিংটাও খুব ভালো। এটা যে কোনো মানুষ সারা বছর খেতে পারে, আপনার পশু পাখির সাথে সাথে এটা মানুষে খাইতে পারে। তবে কালো পানিটা দিলে তার বডি স্ট্রাকচারটা ভালো থাকে, রুচি বাড়ে। রুচি বাড়লে যখন সে বেশি খাবে পর্যাপ্ত, তার গায়ে তো সাধারণভাবে গায়ে ফিটনেস বাড়বে, উড়া বাড়বে, টাইমিং দম বাড়বে।
ঠিক আছে।